اے اللہ تعالی کے ثواب میں تمام صحابہ کرام کی دعا کی ہم نے اس طرح یاد کیتا تمام باوجہ کے اس کے بعد دعا کی ہم جا رہے ہیں اور گزرے گئے تھے جس کے حوالے ناجو کر دیا اللہ تعالی کے ثواب

ইমান নসিব করে দেয় আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান করে দেন তাকে জান্নাত ও ফেরদৌসের মেহমান করে দেন ভাই আল্লাহ তালা খাস করে তিনবারের সকল প্রধানমন্ত্রী দেশ নেত্রী বিএনপির চেয়ারপারসন এবং খালেদা জিয়া নেট হায়া তারাস করে দেন

সার্বভৌমত্ব রক্ষার জন্য রহমানের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে তাকে গাছ নিয়ে একটি সুন্দর দেশ করতে পারি সেই তৌক করে দেন তালা এই কবস্থান এখানে যারা সাহিত্য

Ate, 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 ate.